কি অবস্থা সবার? আজকে ফেব্রুয়ারি মাস চলে, বাংলাদেশে একটা নির্বাচন আসন্ন। তো এমন অবস্থায় আমি কিছু খাম নিয়ে হাজির হলাম। তো বেসিক্যালি একটা কথা বলতে চাই, ইতিহাস সবসময় পাঠ্য বই থাকে না, মাঝে মাঝে ইতিহাস বিভিন্ন ধরনের ডাক টিকিট ও খামের মধ্যেও থাকে। আমার কাছে যে এই চারটা খাম আছে, এই চারটা খাম আমি আপনাদেরকে দেখাবো। এই চারটা খাম বেসিক্যালি ভারতীয় উপমহাদেশের মেজর যে দেশগুলো আসলে আমরা জানি, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিন দেশের তিনটা স্পেশাল নির্বাচনের কিছু ফার্স্ট ডে কাভার এনভেলপ এই চারটা। তো আমি আজকে এই খামগুলো আপনাদের দেখাবো। তো চলেন শুরু করা যাক। তো আমি প্রথম যে খামটা দেখাবো, এটা অ্যাকচুয়ালি ভারতের একটা ইলেকশনের খাম। এই খামটা দেখানোর আগে আমি একজন ব্যক্তির কথা স্মরণ করতে চাই, যিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে অনেক বড় একটা অবদান রাখছেন। তিনি ভারতের 1971 সালের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী মৃত্যুবরণ করার পরে কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হন। কিন্তু তিনি প্রথম ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড হন 1967 সালে ভারতে যে ইলেকশন অনুষ্ঠিত হয় সেই ইলেকশনের মাধ্যমে। সেই নির্বাচনের একটা ফার্স্ট ডে খাম হচ্ছে এইটা। তো এই খামটাতে বেসিক্যালি দেখা যাচ্ছে একটা ডাক টিকিট, যে ডাক টিকিটে দেখা যাচ্ছে 1967 সাল লেখা, আর মানুষজন সারিবদ্ধভাবে দাঁড়ানো ভোট দেওয়ার জন্য, আর ইনসেটে একটা মেয়ে ভোট দিচ্ছে সেটার একটা ছবি, আর উপরে কর্নারে লেখা আছে, হিন্দিতে লেখা আছে আম চুনাব, যেটার মানে হচ্ছে জেনারেল ইলেকশন 1967। আর নিচে ডান দিকে কর্নারে হিন্দিতে লেখা আছে ভারত, আর বাম দিকে কর্নারে লেখা আছে ইন্ডিয়া। আর এই ডাক টিকিটটার মূল্য ছিল 15 পয়সা। আর ডাক টিকিটটাতে একটা ক্যান্সেলেশন স্ট্যাম্প দেখা যাচ্ছে, এটাতে লেখা আছে, মাঝখানে লেখা আছে মাদ্রাস -2 13/1/1967। অর্থাৎ এটা এখন ভারতে যে চেন্নাই জায়গাটি, সেটার তৎকালীন সময় নাম ছিল মাদ্রাজ। সেই মাদ্রাজের থেকে প্রকাশিত একটা ফার্স্ট ডে কাভার। আর খামটার বাম দিকে দেখা যাচ্ছে একটা হাত, হাতে একটা ব্যালট পেপার, সেই ব্যালট পেপারটা ভোট দিয়ে ব্যালট বক্সে ড্রপ করতেছে। আর উপরের দিকে লেখা আছে হিন্দিতে প্রথম দিবস আবরণ বা প্রথম দিবস আবরণ, ইংরেজিতে লেখা ফার্স্ট ডে কাভার 13/1/1967। আর বাম দিকে কর্নারে লেখা আছে ভারতীয় ডাক বিভাগ, ইন্ডিয়ান পোস্ট অ্যান্ড টেলিগ্রাফস। তো এই ছিল ভারতের যে 1967-এর ইলেকশনের ফার্স্ট ডে কাভার এনভেলপ। এবার আমি চলে যাব দ্বিতীয় যে খামটা আমি দেখাবো। এটা অ্যাকচুয়ালি একটা খাম না, দুইটা খামের সেট। তো আমরা যারা বাংলাদেশের নাগরিক আমরা সবাই জানি বাংলাদেশের স্বাধীনতার জন্য সবচেয়ে বড় যে অবদানটা যে দল রাখে সেই দলটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, তৎকালীন সময়ে পাকিস্তান আওয়ামী লীগ। এবং এটা বলার একটা কারণ হচ্ছে ১৯৭০ সালে একটা ইলেকশন সংগঠিত হয়, যে ইলেকশনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করার পরেও পাকিস্তানের সেই সময়কার প্রেসিডেন্ট ইয়াহিয়া খান তিনি আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয় না দেখে বাংলাদেশ আর কি স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। এই ইতিহাসটা আমাদের সবারই জানা। কিন্তু আমাদের হয়তোবা এই ১৯৭০-এর ইলেকশনের সময় পাকিস্তান থেকে প্রকাশিত ফার্স্ট ডে কাভারের যে খাম সেটা অনেকেরই দেখা হয় নাই, যেটা আমার কাছে আছে। তো আজকে আমি এই খামটাই দেখাচ্ছি। তো প্রথম যে খামটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাকিস্তানের যে জেনারেল ইলেকশন সেটার, ন্যাশনাল অ্যাসেম্বলির যে জেনারেল ইলেকশন সেটার। আর দ্বিতীয় যে খামটা দেখাচ্ছি আমি, এটাও সেই ইলেকশনেরই, এটা হচ্ছে প্রাদেশিক ইলেকশনের। তো আমি যদি দুইটা খামকে একসাথে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুইটা খামের ডিজাইন একই রকম, শুধু কালারের ডিস্ট্রিবিউশনটা আলাদা। দুইটা খামের ভেতরেই ডান দিকে কর্নারে একটা স্ট্যাম্প দেখা যাচ্ছে, ২০ পয়সার স্ট্যাম্প। সেই স্ট্যাম্পে তিন ল্যাঙ্গুয়েজে পাকিস্তান লেখা আছে, আর লেখা আছে Elections for Provincial Assemblies 17 December 1970। R national অ্যাসেম্বলির যেটা, সেটাতে লেখা আছে 7 ডিসেম্বর 1970। আর এই খামটা প্রকাশিত হয় করাচি থেকে, যেটা এই ক্যান্সেলেশন স্ট্যাম্পে আপনারা দেখতে পাচ্ছেন, ফিলাটেলিক ব্যুরো করাচি। আর ডেট দেওয়া আছে, দুইটা ডিফারেন্ট ডেট, দুইটা ইলেকশন দুইটা ডিফারেন্ট ডেটে অনুষ্ঠিত হয়, যে কারণে ডেট দুইটা ডিফারেন্ট। আর বাম সাইডে পাকিস্তানের ইলেকশন কমিশনের একটা লোগো আপনারা দেখতে পাচ্ছেন, আর উপরে এই লোগোটার উপরে লেখা First General Elections of Pakistan, both provincial assemblies and National Assembly. আর নিচে ফার্স্ট ডে কাভার দিয়ে দুইটা ডিফারেন্ট ডেট দেওয়া আছে, আর লেখা আছে পাকিস্তান পোস্ট অফিস। আমি থার্ড যে খামটা দেখাবো সেটা বাংলাদেশের একটা খাম। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের সিচুয়েশনটা আসলে খুব ইজি ছিল না। ওই সময় অনেক ধরনের ঘটনা খুবই অল্প সময়ের মধ্যে ঘটে। আর সেই সময়ের পরিস্থিতিতেই বাংলাদেশের রাজনীতিতে একজনের আগমন ঘটে, তিনি হচ্ছেন জিয়াউর রহমান, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তো ১৯৭৭ সালে জিয়াউর রহমান একটা রেফারেন্ডাম ইলেকশন আয়োজন করেন, যেটা অনেকে হানা ভোট নামেই জানে। তো সেই ইলেকশনে একটা স্পেশাল কাভার খাম বের হয়। এইটা হচ্ছে সেই খাম, আপনারা দেখতে পাচ্ছেন এই খামে বাম দিকে মেজর জেনারেল জিয়াউর রহমানের একটা ইউনিফর্ম পরা ছবি, যেখানে ডেট লেখা আছে আর উপরে লেখা আছে Special Cover Referendum 77 on President Major General Ziaur Rahman and his policies and programs.
আর ডান সাইডে কর্নারে দুইটা স্ট্যাম্প দেখা যাচ্ছে। এই স্ট্যাম্পগুলো দুইটা ভিন্ন সময়ে ইস্যু করা স্ট্যাম্প। 10 পয়সার যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম পাবলিশ করা স্ট্যাম্পগুলো, আর 20 পয়সার যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম যে আদমশুমারি করা হয় সে সময়কার কনটেক্সটে ইস্যু করা একটা স্ট্যাম্প। আর স্ট্যাম্প দুটোতে যে ক্যান্সেলেশন সিল দেওয়া আছে সেই সিলের উপরে লেখাটা বোঝা যাচ্ছে না, বাট ডেটটা কিন্তু বোঝা যাচ্ছে। সেই ডেটটা হচ্ছে 30 মে 1977। তো এই ছিল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের তিনটি ইম্পর্টেন্ট ইলেকশনের সময় প্রকাশিত ফার্স্ট ডে কাভার খামের একটা ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা ওই সময়কার খামগুলো সম্পর্কে আইডিয়া পেলেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে অন্য ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে মানুষজনের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।